আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রাজনৈতিক দিক থেকে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের সামনে এখন দুই সংকট। একটি হলো তেরোই নভেম্বর ঢাকা লকডাউন সহ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচি। দ্বিতীয়টি হলো সরকারের তিন মিত্র দলের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে মতবিরোধ। সরকারের পক্ষ থেকে বেঁধে দেওয়া সাত দিন শেষ হতে চলল, কিন্তু জামাতের পক্ষ থেকে দেয়া আলোচনা প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বিএনপি। তাতে পরিষ্কার হয়ে গেছে, সরকার উদ্যোগ না নিলে রাজনৈতিক দলগুলোর পক্ষে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্তে আসা আর হচ্ছে না। সরকার একাধিক সূত্র বলছে, যদিও বলেছে সরকার তার মতো করে জুলাই সনদ তার গণভোট নিয়ে সিদ্ধান্ত নেবে, কিন্তু শেষ পর্যন্ত আবার অধ্যাপক ইউনূস যমুনায় আলোচনার ডাক দিতে পারেন রাজনৈতিক দলগুলোকে। তবে সেটি নিয়ে সরকার যতটা না চিন্তিত, তার চেয়ে বেশি চিন্তিত আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে। সরকার কোনোভাবেই আওয়ামী লীগের এই কর্মসূচি সফল হতে দিতে চায় না, কারণ সরকারি নীতি নির্ধারকরা মনে করছেন এই কর্মসূচি সফল হলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মহলের চাপ বাড়বে। আবার এই কর্মসূচিকে ঘিরে কোনো সহিংসতা হলে সেটিও সরকারের জন্য নেতিবাচক ফলাফল নিয়ে আসবে। তবে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য আলোচনার ডাক দিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চায় সরকার। সেক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আলোচনাও করবে সরকার, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্য আছে সেটিও দেখাবে। তবে আগের মতো অত সহজে সরকারের কৌশল খুব বেশি কাজ করবে বলে মনে করছেন না সরকারের নীতি নির্ধারকরা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে সরকার সাত দিন সময় বেঁধে দিয়েছিল তেসরা নভেম্বর। তার মানে দশই নভেম্বরের মধ্যে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে একটি একক সিদ্ধান্ত নিয়ে সেটি সরকারকে জানাতে হবে। আটই নভেম্বর পর্যন্ত সবশেষ তথ্য হলো, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তো দূরের কথা, আলোচনায় তারা বসতে রাজি নয়। তার মানে এখনো পর্যন্ত সমঝোতার কোনো লক্ষণ দেখা যায়নি। বিএনপির একাধিক সূত্র বলছে, দলের স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, কেবল সরকার উদ্যোগ নিলে আলোচনায় বসবে বিএনপি। সেটি আটই নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। তবে বিএনপির বেশিরভাগ সিনিয়র নেতা সরকার এবং সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহের মধ্যে আছেন। স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে খোলা মেলা আলোচনাও হয়েছে এবং জুলাই সনদ নিয়ে বর্তমান পরিস্থিতি তৈরি করার জন্য সরকারের সমালোচনাও করেছেন নেতারা। বিএনপির ভাষ্যমতে গত সতেরোই অক্টোবর যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছিল সেটি তারা বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ। কিন্তু আঠাশে অক্টোবর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাব জমা দিয়েছে, তাতে তাদের আপত্তি রয়েছে। দলটি বলেছে, ওই প্রস্তাবের তফসিলে উল্লেখিত সনদে অনেক পরিবর্তন আনা হয়েছে। এছাড়া সনদ বাস্তবায়নে গণভোট কবে হবে তা নিয়েও বিএনপি ও জামাত ইসলামের মধ্যে মতভিন্নতা রয়েছে। বিএনপি সংসদ নির্বাচনের দিন গণভোট করার পক্ষে, অপরদিকে জামাত ইসলামের চায় আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পর তার আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আটই নভেম্বর সালাউদ্দিন আহমেদ কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় বলেছেন, বিএনপি মনে করেছিল অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে, তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে, অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গোল দিয়ে দিয়েছেন। এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে, না হলে তারাই সিদ্ধান্ত নেবে। দলগুলোকে এভাবে সময় বেঁধে দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে মনে করে বিএনপি। সালাউদ্দিন আহমেদ সরকারের উদ্দেশ্যে বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো নির্বাচিত সরকার নয়, এটা তাদের মনে রাখতে হবে। রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দিয়ে ডিকটেট করার মতো এখতিয়ার সরকারের নেই। এদিকে জামায়াত ইসলামের সূত্রে জানা গেছে, দলটির পক্ষ থেকে আলোচনার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টেলিফোন করা হয়েছিল, কিন্তু বিএনপি তাতে সাড়া দেয়নি। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ আটই নভেম্বর রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচনী ইশতেহারে প্রযুক্তির ব্যবহার শীর্ষক এক সেমিনারে বলেছেন, বিএনপির মহাসচিবকে আলোচনায় বসার জন্য জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল, কিন্তু বিএনপি সে প্রস্তাবে না করে দিয়েছে। বিএনপি যে জামাতের ডাকে সাড়া দেবে না, সেটি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের আলোচনায় সিদ্ধান্ত হয়। ওই সভায় বৈঠকের জন্য জামাতের আহ্বানকে সঠিক পন্থা নয় বলে মত দেওয়া হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী আটই নভেম্বর এক অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ বলেছেন, জামাত রেফারির ভূমিকায় থাকতে পারবে না, সরকারকেই রেফারির দায়িত্ব নিতে হবে। আলোচনার জন্য টেলিফোন করে বিএনপি সাড়া না পাওয়ায় জামাত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তারা রাজপথে নির্বাচনের আগে গণভোটের দাবি আদায়ের কথা বলেছে। তবে বিএনপির বৈঠকে রাজপথে কোনো কর্মসূচি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এদিকে সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির সাথে বিএনপির অনানুষ্ঠানিক আলোচনা হলেও তাদের গতিবিধি নিয়ে বিএনপির সন্দেহ কমছে না, কারণ এনসিপির পক্ষ থেকে গণভোট কবে হবে সেটি নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই। তবে জুলাই সনদে নোট অফ ডিসেন্ট থাকতে পারবে না বলে এনসিপি জানিয়ে দিয়েছে, যেটির ঘোর বিরোধী বিএনপি ও সমমনা দলগুলো। সরকারের সূত্রগুলো বলছে, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোট কবে হবে তা নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যেও বিভাজন আছে। ত্রিশে অক্টোবরের উপদেষ্টা পরিষদের বৈঠকে অধিকাংশ উপদেষ্টা একই দিনে নির্বাচন ও গণভোট করার পক্ষে মতামত দিয়েছেন, কিন্তু তেসরা নভেম্বর জরুরি বৈঠকে কয়েকজন উপদেষ্টা বলেন, একই দিনে গণভোট হলে সংস্কার নিয়ে ঝুঁকি তৈরি হতে পারে। এ পরিস্থিতিতে সরকার দলগুলোকে আলোচনা করে সমঝোতা করতে এক সপ্তাহ সময় দেয়। তখন সরকারের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টাকে অনানুষ্ঠানিকভাবে দূতিয়ালি করার দায়িত্ব দেওয়া হয়। দূতিয়ালি করছেন এমন দুজন উপদেষ্টা কয়েকদিন চেষ্টার পর হতাশ হয়ে পড়েছেন, কারণ কোনো দলে ছাড় দিতে রাজি হচ্ছে না। সরকার সূত্রগুলো বলছে, বিষয়টা নিয়ে পরবর্তী উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হতে পারে। এখন সরকারের কাছে দুটো অপশন আছে। এক, সরকার নিজ উদ্যোগে রেফারির ভূমিকা নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করা। দুই, কোনো আলোচনা না করে সরকার নিজের মতো করে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া ঘোষণা করে দেয়া। সরকারের নীতি নির্ধারণী মহল দুটো অপশনই ভেবে রেখেছে। তবে সরকারের পক্ষ থেকে শেষ পর্যন্ত আলোচনার ডাক দেয়া হতে পারে এমন সম্ভাবনা বেশি বলেই মনে করেন রাজনৈতিক দলগুলোর সাথে দুতিয়ালি করা উপদেষ্টারা। সেক্ষেত্রে সরকার তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি কে একসাথে খুশি করার প্রক্রিয়া নিয়ে ভাবছে। দর্শক, জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে গত সাতাশে অক্টোবর দুটি সুপারিশ সরকারের কাছে জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের দ্বিতীয় প্রস্তাবের আলোকে সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারে। সেক্ষেত্রে দুইশো সত্তর দিনের স্থলে যত দিন লাগে ততদিনের মধ্যে সংবিধান সংস্কারের কাজ শেষ করার কথা বলা হয়ে থাকতে পারে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে। এসব প্রস্তাবে বিএনপি ও তাদের সমমনা দলগুলো সন্তুষ্ট হবে। অন্যদিকে উচ্চকক্ষে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের প্রস্তাব করা হবে। এতে জামাত ও এনসিপির প্রধান দাবি পূরণ হবে। আবার পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রস্তাব ছাড়া বাকি প্রস্তাবগুলোতে নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকতে পারে। সেক্ষেত্রে সংবিধান সংস্কার পরিষদ সংখ্যাগরিষ্ঠ ভোটে বিল পাশ করবে। এসব প্রস্তাব রেখে আদেশ জারির বিষয়ে প্রস্তুতি নিতে আইন মন্ত্রণালয়কে সরকার উপর মহল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সরকারের কাছে এই মুহূর্তে জুলাই সনদ নিয়ে তার মিত্রদের মধ্যে বিরোধের চেয়ে বেশি চিন্তার বিষয় হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে। আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণার দিন তারিখ জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। রাষ্ট্রপক্ষ মামলার শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে। রায়ের দিন তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দশই নভেম্বর থেকে এই কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে। বারো তারিখ পর্যন্ত তিন দিন দেশের জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ, মিটিং মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন পালন করার আবেদন জানিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দা সূত্রগুলো। বিশেষ করে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের একটি ভিডিও বার্তা অনলাইনে ব্যাপকভাবে প্রচার হওয়ার পর সরকার বেশ তৎপর হয়ে উঠেছে। পুলিশের একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যম ও গোপনে ব্যাপক তৎপরতা চালাচ্ছে দলটির নেতাকর্মীরা। এই লক্ষ্যে সারা দেশ থেকে নেতাকর্মীদের ঢাকায় জড়ো হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে, এমন তথ্য পেয়েছে গোয়েন্দারা। সে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তর থেকে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা। পুলিশ সদর দপ্তর বলছে, এতদিন আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে, পুলিশ প্রায় তিন হাজারের বেশি নেতাকর্মীকে ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করেছে। এরপরও দেশের কোথাও না কোথাও তারা মিছিল করে যাচ্ছে। এমন পরিস্থিতিতে দশ তারিখ থেকে তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, বিশেষ করে তেরো তারিখের লকডাউনকে ঘিরে পুলিশকে বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মনে করেন, এই কর্মসূচিটি সফল হলে রাজনৈতিকভাবে সরকারের জন্য একটি বিরাট নেতিবাচক বার্তা দেবে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিয়ে অনেক আন্তর্জাতিক পক্ষ থেকে যে দাবি আসছে সেটি বেশ প্রাসঙ্গিক হয়ে যাবে। আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর বেশি চড়াও হলে সেটা নিয়ে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উঠতে পারে। তবে আওয়ামী লীগের এই কর্মসূচি যাতে সফল না হয় সেজন্য সাতই নভেম্বর থেকে পুলিশ ধরপাকড় শুরু করেছে। ওই দিন আওয়ামী লীগের একত্রিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা পুলিশ। আটই নভেম্বর থেকে ঢাকার বিভিন্ন এলাকায় পুলিশের বাড়তি উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। বিডি নিউজ টোয়েন্টি ফোর এক খবরে বলা হয়েছে, হঠাৎ পুলিশের এমন বাড়তি উপস্থিতি নিয়ে জনমনে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। আটই নভেম্বর বিকালে হঠাৎ করে ঢাকার বিভিন্ন এলাকার মোড়ে পুলিশ সদস্যদের বাড়তি উপস্থিতি দেখা যায়। Riot gear, helmet, body armour সহ পূর্ণ প্রস্তুতিতে তারা অবস্থান করছিলেন। সরকারের সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের কর্মসূচি নিয়েই সরকার এই মুহূর্তে বেশি চিন্তিত। সে কারণে তেরোই নভেম্বর আগে দলগুলোর সাথে সরকারের আলোচনা নাও হতে পারে, হলেও সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা কম। সরকারের লক্ষ্য হলো আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ড হলে সেটিকে কাজে লাগাতে চায় সরকার। আগের মতো তখন অধ্যাপক ইউনূস জাতীয় ঐক্যের নামে দাওয়াত দিতে পারবেন, তখন অধ্যাপক ইউনূসের মিত্র দুই দল বিএনপিকে নতুন করে কোণঠাসা করার ছক কষতে পারবে। এখন দেখার বিষয়, কোণঠাসা করার নতুন ছকে আটকে গিয়ে বিএনপি খাদের কতটা গভীরে চলে যায়। এখন এ পর্যন্ত।
আজকে আপনারা জানেন যে ব্রিটেনের সবচাইতে জনপ্রিয় যে পত্রিকাগুলো আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড যেটার দিকে মানুষ তাকিয়ে থাকে, সেটি এরকম একটি পত্রিকার নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল টাইমস। সেই ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল টাইমস একটি সংবাদ দিয়েছে আজকে। সেই সংবাদটির শিরোনাম হচ্ছে যে বাংলাদেশে যে জেনজি আন্দোলন, যে বিপ্লব, রেভলিউশন, সেটা কি ব্যর্থ হতে চলেছে? খেয়াল করে দেখেন পৃথিবীর কোথায় কি ঘটছে, কোথায় কি হচ্ছে, কোথায় কি হবে, এই বিষয়গুলা বাংলাদেশ যেভাবে দেখে বিশ্ব মিডিয়া, বিশ্ব সমাজ তার চাইতে আরো গভীরভাবে অবলোকন করে। এখন আজকের শিরোনামটি কেন এটা হলো যে জেনজিরা কি বাংলাদেশে পরাজিত হয়ে গেল? এর কারণ হচ্ছে জেনজিদেরকে বাংলাদেশে যে আন্দোলনটি করতে সহযোগিতা করেছে, কারা করেছে? আমেরিকার ডিপ স্টেট। এটি আমরা প্রথম কখন জানলাম? প্রথম জানলাম এই আন্দোলনেরও ছয় মাস আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বললেন যে আমেরিকার ডিপ স্টেট বাংলাদেশের ভূখণ্ডের একটি অংশ চায়। কেন চায়? এই জন্য চায় যে দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোল করার জন্য তাদের বাংলাদেশের এই বঙ্গোপসাগর কেন্দ্রিক একটি বিশেষ একটি সেনা ইউনিট দরকার, অর্থাৎ তারা একটি ডিপ সি পোর্ট করতে চায়, সেখানে একটি সামরিক বন্দর করতে চায়, যেই বন্দর থেকে দক্ষিণ পূর্ব এশিয়াতে তারা যুদ্ধ করবে এই জায়গাটাকে ব্যবহার করে। এবং তিনি বললেন, আমি যেহেতু শেখ মুজিবের কন্যা, আমার পিতা এই দেশের জন্য সারাটা জীবন সংগ্রাম করেছেন, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের যে স্বাধীনতা সেটা লঙ্ঘিত হতে পারে, যারা আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল তাদের কোনো সমস্যা হতে পারে, এইরকম কোনো প্রকল্পে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছা ছিল না। যার কারণে তিনি বলেছিলেন, আমাকে তারা ক্ষমতায় রাখতে চায় যদি আমি তাদের কথায় রাজি হই। তিনি রাজি হন নাই, তাই তারা ভিন্ন পথ খুঁজতে শুরু করলেন। আর এই ভিন্ন পথ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথম দিনে বললেন কি, যে এই বাংলাদেশে আন্দোলনের জন্য, এই জেনজিদের বিপ্লবের জন্য বাংলাদেশের ভেতর দিয়ে আসলো একুশ মিলিয়ন ডলার, আর ইন্ডিয়া থেকে আসলো উনত্রিশ মিলিয়ন ডলার। ইন্ডিয়ার ভেতর দিয়ে মোট পঞ্চাশ মিলিয়ন ডলার শুধুমাত্র খরচ করা হয়েছে অল্প একটু সময়ে এই আন্দোলনটাকে সাকসেস করার জন্য। এখন আজকের পত্রিকায় যে নিউজটি দিল, তারা যে বলল যে জেনজিদের আন্দোলন ব্যর্থ হয়ে গেছে, এর বলার কারণটা কি? এর কারণ এটাই যে তারা যাদের পয়সা খেয়ে নিজের পাছার মধ্যে কামড় দিয়েছিল, এই জেনজিরা, এই দেশের স্বাধীনতা, দেশের মানুষের জীবন, সমাজ, রাষ্ট্র, সভ্যতা, সংস্কৃতি সবকিছুকে ধ্বংস করার জন্য তাদের ওই পেট্রো ডলার পেয়ে, আমেরিকান ডলার পেয়ে তারা সব ভুলে গিয়েছিল। সেই এই ডলারের যোগানদাতারা এখন নতুন করে ঘোষণা দিয়েছেন। আপনারা জানেন এই বাহরাইনের রাজধানী মানামাতে আমেরিকার তুলসী গ্যাবার্ড কি বলল? তিনি বললেন যে এখন থেকে আমেরিকার ডিপ স্টেট পলিসি, অর্থাৎ ডিপ স্টেট পলিসির মাধ্যমে অন্য দেশের সরকার পরিবর্তনের জন্য যে টাকা ব্যয় করতেন সেটা আর করবে না, সেটা বন্ধ। সেই ইতিহাস এবং গন কেস। সেই জন্য আমেরিকান ফান্ড যারা দিত, আমেরিকান এইড সহ নানান জায়গায় বেনামে নামে, ওই বাংলাদেশের এনজিও গ্রুপ যারা এগুলা খায় পেট মোটা করেছে, শরীর মোটা তাজা করেছে কোরবানির হাটে বিক্রি হওয়ার জন্য, তাদের কিন্তু এখন আস্তে আস্তে শুকাতে তারা শুরু করছে। আমেরিকা এখন ডিপ স্টেট পলিসি থেকে বেরিয়ে এসছে। অন্তত আগামী চার বছর যতদিন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে আসে আছেন ততদিন পর্যন্ত তিনি আর একটি টাকাও ব্যয় করতে রাজি নেই। কিসের জন্য? এই জেনজিদের এই প্রকল্পের জন্য। এবং আরো একটি বিষয়, জেনজিরা চেয়েছিল পতাকা বদলিয়ে ফেলবে, মানচিত্র বদলিয়ে ফেলবে, জাতীয় সঙ্গীত বদলিয়ে ফেলবে, এটিকে একটি ইসলামী রাষ্ট্র করবে। কিন্তু জেনজিদের কোনো কথাই বাংলাদেশে কার্যকর হয়নি। জেনজিরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য ক্ষেত্র তৈরি করতে পারেনি। জেনজিরা এই দেশটাকে অস্থিতিশীল করার পর শিক্ষা ব্যবস্থায় ধস নেমেছে, অর্থনীতিতে ধস চরম পর্যায়ে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, অসংখ্য রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, তাদের ইনকাম অর্ধেক নেমে গেছে, তারা মানবেতর জীবনযাপন করছে। এইরকম অবস্থায় বহির্বিশ্ব দেখলো যে ভোটের জন্য মানুষের কাছে গিয়ে তারা কি চাইবে। মানুষ কি কি বলতে পারবে যে আমরা কর্মসংস্থান সৃষ্টি করব? মানুষ কি বলতে পারবে যে আমরা শিক্ষা ব্যবস্থাকে উন্নত করেছি?
পারবে না। তারা কি বলতে পারবে যে আমরা অবকাঠামো উন্নয়ন করব? তারা কি বলতে পারবে আমরা নারী শিক্ষাকে বৃদ্ধি করব? তারা কি বলতে পারবে সংখ্যালঘু সম্প্রদায়কে এই দেশে সুষ্ঠুভাবে সুন্দরভাবে শান্তিতে বসবাসের সুযোগ দিবে? তারা কি বলতে পারবে আপনার ঘরে চুরি হলে সেই চুরির বিচার হবে? তারা কি বলতে পারবে আপনার মেয়ে ধর্ষিত হলে সেই ধর্ষকের বিচার করতে পারবে? পারবে না। কারণ মানুষ গত পনেরো মাসে দেখেছে হত্যা, ধর্ষণ, রাহাজানি, খুন, ছিনতাই, গুম, জ্বালাও পোড়াও, বাড়ি জ্বালানো, বাড়ি দখল, গাড়ি দখল, জলমহল দখল, সমস্ত কিছু দখলে এই জেনজিরা নেতৃত্ব দিয়েছে। এখন বাংলাদেশের মানুষের কাছে গিয়ে চেহারা দেখাবার সুযোগ নেই। তারা এখন তলে তলে কেউ বিএনপির কাছে বিশটা সিট চায়, তিনজন মন্ত্রী চায় যে আমাদেরকে বিশটি সিট দাও এবং তিনজন মন্ত্রী দাও, আমরা তোমাদের সাথে থাকবো। আবার জামাতকে গিয়েও বলে আমাদেরকে বিশটি সিটের নিশ্চয়তা দাও, তিনজন মন্ত্রী যাও দাও, আমরা তোমাদের সাথে থাকবো। খেয়াল করে দেখেন, মানুষের চরিত্রের একটা বিশেষ দিক হলো মানুষ হয় মৌলবাদী চরিত্রের হবে, সাম্প্রদায়িক চরিত্রের হবে, ধর্মাশ্রয়ী চরিত্রের হবে, অথবা সেকুলার চরিত্রের হবে। বিএনপি মৌলবাদী চরিত্রের নয়, আর জামাত ইসলামী মৌলবাদী চরিত্রের জন্ম থেকে। তাদের সংবিধান হচ্ছে কোরআন, ধর্মভিত্তিক ধর্মাশ্রয়ী একটা সংগঠন। এই দল করলে ওই দলের সাথে চলা সম্ভব না, কিন্তু তারা একই সাথে দুই দিকে কাজ কারবার করছে, তারাই পতিতা, তারাই খদ্দের। এইরকম একটা অবস্থায় আজকে জেনজি বাংলাদেশের তরুণ সমাজকে নিয়ে গেছে। তরুণ সমাজের মধ্যে একটা অসন্তোষ ছিল, অসন্তোষ থাকাটাই স্বাভাবিক। লম্বা সময় ধরে একজন প্রধান সরকার প্রধান যখন রাষ্ট্র পরিচালনা করেন তখন মানুষের কিছুটা বিতৃষ্ণা আসতেই পারে, কিন্তু আজকে তারা বুঝেছে যে তিনি যেভাবে এই দেশকে, এই সমাজকে, এই দেশের অর্থনীতিকে, শিক্ষাকে, সংস্কৃতিকে এবং বিশ্ব সমাজে বাংলাদেশের ইমেজকে যেখানে নিয়ে গিয়েছিল, আজকে তার সবকিছু এই জেনজিদের এই আব্বা ডক্টর ইউনূস এবং জেনজিদের গুরু এই জামাত সেটা ধ্বংস করে দিয়েছে। এখন জেনজিদের সামনে আর কোনো পথ খোলা নেই। জেনজিরা হয় বঙ্গোপসাগরে ডুবে মরবে, না হয় বুড়িগঙ্গার জল খেয়ে মরবে। এদিক দিয়ে ভারত বিশ্ব মহলে যে উদ্যোগ নিয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, এবং আওয়ামী লীগকে নিয়েই কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে। সেই নির্বাচনটি ওই ফেব্রুয়ারিতে হচ্ছে না, সেই নির্বাচনটি আরো একটু দূরে চলে যাবে। তারপরেও সবাইকে নিয়ে নির্বাচন হবে এবং ডক্টর ইউনূসের অধীনে সেই নির্বাচনটি হবে না। ডক্টর ইউনূস ওই খালি রিয়াজের মতো এই সেফ এক্সিট নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন। শুনেছি আরো পাঁচজন উপদেষ্টা আছেন যারা অলরেডি পাকিস্তানের এবং আমেরিকার ভিসা লাগানোর জন্য ঘুরছেন। তো পাকিস্তান তাদেরকে নিশ্চিত করেছে ভিসা না পেলেও বিশেষ ফ্লাইটে করে পাকিস্তানে নিয়ে যাবেন। আর আমেরিকার ভিসা কারো কারো হয়ে গেছে, কারো কারো হওয়ার অপেক্ষায় আছে। তাহলে ব্যাপারটা দেখেন যে জেনজিদের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। এদিক থেকে ডক্টর ইউনূসের সরকার পালায়ন করলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের সংবিধান অনুসারে আজকেও প্রধানমন্ত্রী। সুতরাং তিনি যদি দেশে ফেরেন, পুলিশ, আর্মি, আনসার, ভিডিপি সবাই যদি সহযোগিতা করেন, তাহলে কিন্তু তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। দেশ শাসন করার জন্য নয়, দেশে গ্রহণযোগ্য ইনক্লুসিভ একটি নির্বাচন দেওয়ার জন্য। অপেক্ষা করুন, আরো অনেক খেলা পর্দার আড়ালে চলছে। আপনারা আমরা যা দেখি সেটা আসলে সবকিছু না। আমরা তো এই জুলাই আন্দোলনে কোনো কিছুই দেখি নাই, কিন্তু এটা ঘটে গেছে। কিভাবে ঘটে গেল? ওই যে এই জেনজিদের বাপেরা হাজারে হাজারে টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে এবং আর্মিদের একটা গ্রুপকে কিনে ফেলেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের একটি গ্রুপকে কিনে ফেলেছে, এনজিও গ্রামকে কিনে ফেলেছে। ঠিক তেমনি ভাবে এখন ভারত চেষ্টা করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্য সমস্ত দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন, যার মাধ্যমে এনার্কির অবসান ঘটবে এবং সুষ্ঠু ধারায় বাংলাদেশ আবার ফিরে যাবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, জুলাই আন্দোলনের পর আওয়ামী লীগ কিন্তু নানান ফ্রন্টে কিন্তু যুদ্ধ করছে। সেই যুদ্ধটা কিসের যুদ্ধ? গণতন্ত্রের যুদ্ধ, সমাজতন্ত্রের যুদ্ধ, মূল্যবোধের যুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনার যুদ্ধ। এই যুদ্ধ আমাদের চলবেই। এখন তেরো তারিখে এই নভেম্বর মাসের একটি একটি অনুষ্ঠান, একটি বিশেষ একটি আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ নেতারা। এটি হচ্ছে রিহার্সেল, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসার আগে এটি একটি রিহার্সেল হচ্ছে। এবং শুধু এই আন্দোলন নয়, আরো বড় আন্দোলন হবে রংপুর থেকে, রাজশাহী থেকে, খুলনা থেকে, ফিরোজপুর থেকে, বরিশাল থেকে, কুমিল্লা থেকে, চট্টগ্রাম, রাজশাহী, যশোর, সব অঞ্চল থেকে লক্ষ লক্ষ কর্মী ঢাকায় জড়ো হবে। কতজনকে তুমি মারতে পারবা, তোমার বিচার হবে। এবং এই আওয়ামী লীগের কর্মীরা মাঠ ঘাট, পথ, রাস্তা, রাজপথ সবকিছু দখল করে নিবে এবং এই বাংলাদেশে আবার একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল দলের অংশগ্রহণে নির্বাচন নিশ্চিত করবে। আপনারা যারা কর্মীরা আছেন, মনোবল ভাঙার দরকার নাই। মনে রাখেন, ডক্টর ইউনূসের এখন আর বেলা শেষ, কারণ তার যে ডিপ স্টেট, সেই ডিপ স্টেট এখন আর নাই। এবং পশ্চিমা বিশ্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রতিদিন যেভাবে নানান মিডিয়াতে নিয়ে তাকে হাইলাইট করছে, তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা না থাকলে এটা একটা মৌলবাদী রাষ্ট্র হবে, এটা একটা জঙ্গিবাদ উৎপাদন করবে, পাকিস্তান, আফগানিস্তান এবং সিরিয়ার দোসর হবে। বিশ্ব এটা এফোর্ড করতে পারবে না। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসার পথ সুগম হচ্ছে, আপনারা তৈরি হন, তিনিও তৈরি হচ্ছেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে।